নমস্কার, শুরু করছি আরেকটা নতুন ভ্লগ। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সকালটা আজকে কচুরি, বোঁদে আর তরকারি, উফ জমে গেছে।
আজ বহুদিন পর বৃষ্টি পড়ছে না, ধিতাংয়ের ওয়েদারটা ভালো আছে।
ধিতাং ওর দাদানের সাথে বসেছে গোপাল ভাঁড় দেখতে, দুজনে পুরো মগ্ন হয়ে টিভি দেখছে। আর আমি ধিতাংয়ের খাবার নিয়ে এসেছি, ভাতে ভাত সেদ্ধ আর একটু কুমড়ো ফেলে দিয়েছি আর কি, সেদ্ধ ভাত।
স্নান হয়ে গেছে?
আর মা ওকে একটু মালিশ করে দিচ্ছে, ক্রিম, বডি ক্রিম।
আমার আগে করে নিলে স্নান?
এখন চুপ করে সে আরাম নিচ্ছে, পায়ে ব্যথা হয়ে যায়, এত ছোটাছুটি করছে যে যতবার নিচে নামছে নিচে নেমে যাচ্ছে, অস্থির করছে।
হ্যাঁ, পুরো স্নান হয়ে গেছে আমার।
ধিতাং এখন খাবে দুপুরের লাঞ্চ, মাটন আর ভাত। আজকে শুভম আসবে, খুব আনন্দ ধিতাংয়ের।
হ্যাঁ, তুই যাবি না দোল খেতে? হ্যাঁ, কি যাবি তো? হ্যাঁ।
ওই দেখো পাটা ছটকাচ্ছে সেই ছোটবেলার মতো।
পাটছট করছি, পাটছট করছি সোনু।
এটা কি শাক মা?
নোটে শাক। নোটে শাক।
নোটে শাক, ঝিঙে পোস্ত আর আনারসের চাটনি, মাংস, সরপুঁটি মাছ হয়েছিল যেটা আমি খাবো না। কি খাচ্ছিস?
দেখ একটু একটু করে ছিঁড়ে কেমন লাগছে।
বস।
কি খাচ্ছ? হাতে একটা পান নিয়েছে, পান খাচ্ছে, পান খাচ্ছে আমার গুটুলুস। বতো।
মন খারাপ করে নেবো আমাদের। 5 দিন হলো। আজকে কত তারিখ?
5 তারিখ।
বাবা, সামনের মাসে এই দিনে আমাদের বেরোতে হবে। 6 তারিখে ট্রেন রাতে। আবার এই বিভৎস ট্রিপ বাবা, এই বাস চেঞ্জ করে যাওয়া হবে।
ঠিক আছে, এবার তুমি এসো। আম খেয়ে ধিতাংয়ের মুখটার কি অবস্থা, কিরম ভাবে আম খাচ্ছিস দেখা একবার।
দে ছিলে দেবো ভালো করে, এরকম করে নখ দিয়ে।
কিছু হবে না রে।
You sit.
করবে মনে হয়।
না, কিছু করবে মনে হয় না তো।
কিছু
দেখ তুই আদর করছিস আর লেজটা নাড়িয়েই যাচ্ছে,
কেন?
আরাম খাচ্ছে।
কত লং কি লেজটা নাড়িয়ে যাচ্ছে কেন? দেখলে আমি কি করলাম কি ও
কানে হাত দিও না ও।
কেন? এই লাইন নাচছে কেন?
তুই এরকম আদর দিচ্ছিস ওকে?
তাই জন্য ওরকম লাইন।
ওই বাবা, তোমার কষ্ট হবে, তোমার কষ্ট হবে, ওরকম যে চিৎকার করতে হবে। তোমার চটি কই? পাপা বলেছে না চটি না করে এইখানে থাকতে, চটি করো, চটি করো, চটি করো বাবা, চটি পরে।
চটি পরে হাঁট বাবা, পাটায় ইয়ে আছে। আমি তো ভালো খেলাম। আমি একদিন ডিমের চপ, একদিন আলুর চপ।
এই যে বাঘকে দেখেছি, বাঘের পা ঘষে আয়, মানে বাঘের উপরে পা ঘষে আয়।
এই যে কিডোকে আলু দিল, ঠিক কিডো বেরিয়ে এসে খেয়ে নিল।
আমি খাবো একটা কি জায়গা আমি
কি একটা নতুন গান বেরিয়েছে, উঙ্গার উঙ্গার। আমি দেখে একা হেসে গড়াগড়ি খাচ্ছি, দেখাবো।
কোথায় ওঙ্কার? Trusted since 1969.
আবার হাই করে, আবার হাই করে, দুটো হাতে, দুটো হাতে হাই করে,
বাড়ি গেলে কি করে দেয়? সাটা কি করে দেয়?
ভয় নেই বাবা, যাও।
দুটো হাতে হাই করে।
কি খাস?
ও ভয় পাচ্ছে না, ওকে ভয় পাই না কেউ, ও তো
না না, ও
বাড়ি ভর্তি লোক সবাই,
একদম ভয় পায় না, ও একদম ভয় পায় না, তাই না? কিডো কোথায়?
এই যে তোমার পাশে।
এই যে
বাড়ি পুরো জমজমাট।
বিস্কুট খাবো না, বিস্কুট।
এই এই
এরা তো সেই বিখ্যাত বিস্কুট। হ্যাঁ হ্যাঁ, মারামারি এখন করবে না, আস্তে আস্তে, মাথায় কেউ বাড়ি খাবে না।
চলো না,
মারামারি না, কোনো মারামারি।
চলো মা,
আচ্ছা, ঠাকুর ঘরে যাবে?
নারায়ণকে নম করতে হয়।
ও আচ্ছা আচ্ছা, নম করেছো তুমি?
করো, একবার করো,
করো।
করেছিস?
একবার করো ধিতাং,
করেছি।
আমিও তাই বলছি।
হ্যাঁ হ্যাঁ, রক্ষা, আমরা এখান থেকে তোর
করো, সবাই করছে।
এরাই তো সব ঠাকুর।
ওখানে একটু যাবো লাইন দিয়ে।
এইটা বোধহয়, এইটাই বোধহয়, এইটা তো ইয়ে।
চল, ওনারা আছেন।
ছেলে ছেলে
ঠিক আছে।
সাতবার, সাতবার কর।
সাতবার।
আমাদের বাড়িতে নারায়ণের নিত্য সেবা হয়, তাই জন্য বাড়িতে কোনো নতুন অতিথি এলে আমাদের এরকম নারায়ণ ঘরে জোকার দেওয়া হয়, সমস্ত কিছু এরকম ভালো কিছু হলেই হয়। আজ আমরা সব ভাই বোনরা একসাথে, শুধু মুনি অস্ট্রেলিয়াতে। কী যে আনন্দ হচ্ছে না সবাই একসাথে কতদিন পর দেখছি, হৈ হৈ করছি। ধিতাং একটু ঘাবড়ে আছে, ভয় পেয়ে গেছে, কিন্তু আমরা খুব আনন্দ করছি।